তো বন্ধুরা এখন এই মুহূর্তে চলে এসেছি রাজবল্লভী মায়ের মন্দিরে। তো এখানে কিন্তু চলছে পুজো দেয়া, সবাই এখানে পুজো দিতে পারে। এখানে রয়েছে এখানে কিন্তু রয়েছে বাবা।
শিবলিঙ্গ আছে।
আর এখানে রয়েছে একটা শিব ঠাকুরের মন্দির। আর এইদিকে কিন্তু কিন্তু মায়ের পুকুর রয়েছে, এখানে কিন্তু সবাই স্নান করে। আর এইটা হচ্ছে মন্দিরের প্রাঙ্গণটা, জুম করে জুম আউট করে দেখাই না। এখানে কিন্তু পরপর তিনখানা মন্দির রয়েছে। তার নামগুলো কিন্তু দেখো কিন্তু সব পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো ত্র্যম্বকেশ্বর শিব মন্দির, সোমেশ্বর, আর এটা হচ্ছে নন্দীশ্বর, নন্দীশ্বর মন্দির। আর এখানে কিন্তু ভিড় রয়েছে কত মায়ের মন্দিরে। জয় মা রাজবল্লভী মা।
আমরা কিন্তু ভালো করেছি বল। মানে সামনে না।
জয় মা রাজবল্লভী মা।
বলছি।
কিন্তু রাজবল্লভী মায়ের চলছে, মায়ের ভোগ খাওয়ানো চলছে। তো এখন কিন্তু অনেকটা জায়গায় করে দিয়েছে মায়ের ভোগ খাওয়ানোর জন্য। তো মায়ের ভোগ কোন দিকটা খাওয়ানো হয় সেটা তোমাদের দেখাই বন্ধুরা, চলো। এই দিকটা হচ্ছে মায়ের ভোগ খাওয়ানো হয়, মায়ের ভোগ খাওয়ানো হয়। আর এখানে হচ্ছে নতুন ফলের জন্য কিন্তু জল করেছে, এই যে এখানে কিন্তু মোমবাতি দেওয়া হয়। আর এইটা হচ্ছে ভেতরে কিন্তু মায়ের ভোগ খাওয়ানো হয়। চলো মায়ের মন্দিরের বাইরে তোমাদের দেখাই বন্ধুরা। তো অবশ্যই কিন্তু লাইক করে দেবে। দেখো বন্ধুরা, এই দিকটা হচ্ছে এখানে কিন্তু রয়েছে হাতে কিন্তু রাজবলহাট একটা পৃথিবীটা রেখেছে, যেটা জল জীবন তোমরা সবাই জানো। আর এই দিকটা কিন্তু একটা নতুন সেট করা হয়েছে জায়গায়, যেখানে কিন্তু দর্শনার্থীদের খাওয়ানো হয়। যারা যারা ভোগ খেতে আসতে চান এদিকে কিন্তু কিছুটা জায়গা বাড়ানো হয়েছে।
হ্যাঁ, ভিতরে মন্দিরে বসলেই তো হতো।
এদিকে কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছে। আর এই হচ্ছে কাঠ, ভোগ খাওয়ানোর জন্য প্যাকিং করে রাখা হয়েছে। আর ওইখানে নতুন হয়েছে এটা, এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয় মায়ের মন্দিরে।
বাবার বাড়ি চলে যাবো।
আর এখানে হচ্ছে হাত ধোয়ার জন্য যে কল করা হয়েছে কিন্তু এখানে। সামনে এই হচ্ছে মন্দির, এটাই হচ্ছে মন্দির শিব ঠাকুরের। মায়ের মন্দিরের সামনে।
তারা এখানে কিন্তু বাইক রাখতে পারবে। পার্কিং চার্জ নেয় না, এখান থেকে ডাউন নিলে কিন্তু পার্কিং চার্জ নেয় না। আর এই গেট, গেট থেকে সোজা কিন্তু ঢুকলে এখানে মায়ের রাজরহাটা মায়ের মন্দির গেট কিন্তু রয়েছে এখানে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার মন্দিরটা পেয়ে যাবে। বন্ধুরা ভক্তদের ভিড়টা সবাই দেখে শুনুন। রাজবল্লভী মা জাগ্রত মায়ের মন্দির, এখানে কিন্তু মায়ের সঙ্গে সেলফি তোলা নিষেধ।
আদিত্য মৌর্য, আদিত্য মৌর্য কুণ্ডু, আদিত্য মৌর্য কুণ্ডু, মানিক সাধুকা, মানিক সাধুকা। আচ্ছা, রিয়ান দাস, রিয়ান দাস কে আছেন? রিয়ান দাস। আচ্ছা, রিজু সাঁতরা, রিজু সাঁতরা। আচ্ছা, প্রদীপ, প্রদীপ কোলে, প্রদীপ কোলে কে আছেন? দিবাকর মাঝি, দিবাকর মাঝি। আচ্ছা, চিরঞ্জিত কোলে, চিরঞ্জিত কোলে। আচ্ছা, প্রিয়ম পাত্র, চিরঞ্জিত আর প্রিয়ম। আচ্ছা, সুরজিৎ হাজরা, সুরজিৎ হাজরা, সুরজিৎ হাজরা। আচ্ছা, সুকুমার, সুকুমার আদিত্য, সুকুমার আদিত্য। মিতালি দে, ঠিক আছে।
চলো বন্ধুরা, তো তোমাদেরকে দেখালাম রাজেরহাট, রাজেরহাট মায়ের মন্দির। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে। আর কিছুক্ষণ লাইভ করবো, তারপরে কিন্তু বন্ধ করে দেবো।
বন্ধুরা একটাও কমেন্ট দেখতে পেলাম না। চলো বন্ধুরা লাইভটা শেষ করলাম।